বেজপাড়া বনানী রোড সার্বজনীন স্থায়ী পূজা মন্দির আয়োজিত আজকের এই ফ্রি ফ্রি মেডিকেল ক্যাম্পটি মূলত আমাদের এই এলাকায় যারা দুস্থ, অবহেলিত, নিপীড়িত যে সকল মানুষজন আছেন, যারা ডাক্তার দেখাতে পারেন না বড় ভিজিট দিয়ে, তো তাদেরকেই এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি মূলত যে তারা যেন ডাক্তার দেখাতে পারে, তাদের স্বাস্থ্যের যত্ন নিতে পারে। পাশাপাশি আমরা ফ্রি কিছু ঔষধেরও ব্যবস্থা করেছি, যাতে তারা তাদেরকে আমরা ঔষধ কেনার ক্ষেত্রেও কিছুটা সহযোগিতা করতে পারি। তো মানবতা বেঁচে থাকুক সবার অন্তরে, এই প্রতিপাদ্যের মাধ্যমে আজকে আমাদের এই আয়োজনটি সকলের সহযোগিতা কামনা করছি। আশা করি যে আপনারা সকলের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ, আমি এখানে আছি, আমি খুব অ- অসুস্থ, আমি বড় ডাক্তারের কাছে দেখ- দেখাতে আইছি।
না আইছি আমি রোগের জন্যে। আমার রোগ খুব বিশাল, খুব রোগ, সুস্থ নেই আমি, সুস্থ সবল নেই। তা আইছি এখানে বড় ডাক্তার আইছে বলে আমি এখানে আইছি এই ডাক্তার কাছে।
শুধু ডাক্তাররা রোগী দেখে ওষুধ দেয় না, এখানে ওষুধ দেওয়ার ব্যবস্থা করেছেন, এই জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং এই অনুষ্ঠানের যাবতীয় যতগুলো সমস্ত ভলান্টিয়ার আমি সাপোর্ট করতেছি এবং প্রায় দশজন ভলান্টিয়ার দিয়ে আমি সহযোগিতা করতেছি এবং পরবর্তীতে আরও মেডিকেল ক্যাম্প যদি হয় আমি এর পরিসর আরও বৃদ্ধি করতে সক্ষম আছি।
আমি এবং সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এ মানবতার সেবার জন্য এই ক্যাম্পের যারা আয়োজন করেছেন। আমি আশা করব ভবিষ্যতে এই ধরনের ক্যাম্প আরও আয়োজিত হবে এবং এবং আমরা এখানে এসে আমরা কাজ করব। মানবতাই ধর্ম এবং এই আজকের এই অনুষ্ঠানটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য উন্মুক্ত। এটাই এই যে সবার মিলন মেলা, বাংলাদেশের এই যে মিলন মেলা, সবার সম্প্রীতি, এটাই আমাদের কাম্য। আমরা ভবিষ্যতে এইভাবে আরও যেন এই মন্দিরে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন দেখতে পাই এবং আমরা এখানে এসে কাজ করার সুযোগ পাই। ধন্যবাদ।
আলোচনায় চলে যাচ্ছি। ডাক্তার দেবব্রত দাস দীপ্তকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
মানবতা বেঁচে থাকুক সবার অন্তরের শীর্ষক এই ফ্রি মেডিকেল ক্যাম্পে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং এই ফ্রি মেডিকেল ক্যাম্পের সাথে যারা বেজপাড়া তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, ভালো থাকবেন।
আপনারা জানেন যে এনারা আমাদের এলাকারই সন্তান এবং তারা কিন্তু অনেক বড় বড় জায়গায় কাজ করেন আর কি। শ্রদ্ধেয় দাদা, উনি খুব বড় মানের একজন ডাক্তার, আমাদের সাথে সহযোগিতার জন্য আসলে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আর তেমন কিছু আমি বলবো না। সর্বশেষে আমি আমার পরিচয়টা দিচ্ছি সর্বশেষে, সেটা হলো আমি ডাক্তার এম কে ঘোষ, যদিও ইতিমধ্যে আমি এসএসসি পাস করছি যশোর গভর্নমেন্ট কলেজ থেকে, এইচএসসি করছি, এরপর আমি চট্টগ্রাম চলে গেছি।
প্রত্যেকটা মানুষ আমরা এই তিনটে রাত মানে অক্লান্ত পরিশ্রম করেছে, বৃষ্টি বর্ষার সময় আপনারা জানেন, তার মধ্যেও পরিশ্রম করে তারা সকল কিছু আয়োজন।
নমস্কার, আমার নাম পরেশনাথ বসু, আমি বেজপাড়া বনানী রোডের বাসিন্দা। এই ফ্রি ক্যাম্পের করার জন্য অনেক ধন্যবাদ।
বাবু রণজিৎ পাল তিনি শুভেচ্ছা বক্তব্য প্রদান করবেন এবং সাথে সাথে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী ঘোষণা করবেন। আহ্বান জানাচ্ছি বাবু।
উপস্থিত বনানী রোডের অত্র এলাকা সুবোধ্যায় ডাক্তার।